নমশ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে গীতার একটি শ্লোক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নবম অধ্যায় অধ্যায়ের বাইশ নম্বর শ্লোক, যোগক্ষেমং বহম বহম। শ্রীকৃষ্ণ বলছেন, যিনি অনন্য চিত্ত হয়ে আমার উপাসনা করেন, আমার পূজা করেন, তার তাকে আমি রক্ষা করি, তার সমস্ত ভার আমি বহন করি। তা দেখুন, এই কথাটা বলা হচ্ছে যুদ্ধক্ষেত্রে, মানে হয়তো জানেন অর্জুনকে বলা হচ্ছে। তাহলে কি উনি অর্জুনকে বলছেন যুদ্ধটা ছেড়ে তুমি আমার পুজো করতে শুরু করে দাও? তা কি করে হবে? তাহলে যুদ্ধটা কি করে হবে? ব্যাপারটা এরকম না। ব্যাপারটা হচ্ছে আমার প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা তারই কর্ম, আমি তারই কাজ করছি এবং তারই উপাসনা করছি, তার প্রতি আমার সমর্পিত। তাহলে কি হচ্ছে, ধরুন আমি তো সবসময় জব করতে পারছি না, কিন্তু আমি যদি মনে করি যে আমি এই রান্নাটা করছি আসলে আমি তারই ভোগটা রান্না করছি, বা আমি ঘরটা পরিষ্কার করছি যাতে তিনি পরিচ্ছন্ন ঘরে মেঝেতে হাঁটতে পারেন, তো এরকমভাবে যদি আমার প্রতিটি কর্ম তার উদ্দেশ্যে সমর্পিত হয়ে যায়, তখন সেটাই তো পুজো। তা এই শ্লোকটি এই শ্লোকটি নিয়ে একটি ঘটনা আছে। আপনার মধুসূদন সরস্বতী, তিনি এই শ্লোকটি ইয়ে করার সময় উনি ভাবছেন বহম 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 বহন করি, উনি করে দিয়েছিলেন দদম বহম, দান করি, এরকম একটা কি হবে আর কি, মোটামুটি এরকমই হবে। এরপর উনি বাজারে গেছেন, একটা ছেলে এসেছে ওনার স্ত্রীর কাছে ফলের ঝুড়ি নিয়ে, বাচ্চা ছেলে। বলছে আপনার স্বামী পাঠিয়েছে। বলছে যে বাহ, তো তোমার পিঠে এরকম লাল দাগ কেন?
বলছে এটা আপনার স্বামীর জন্যই হয়েছে। এবার মধুসূদন সরস্বতী যখন এসেছেন বাড়ি, তখন ওর স্ত্রী বলছে, ওনার স্ত্রী বলছে এরকম, তো উনি বুঝতে পেরেছেন যে এটা শ্রীকৃষ্ণই এসছেন, গোপাল এসছেন। তা ওই লাল দাগটা মানেটা হচ্ছে ওই যে উনি দাগ কেটেছেন, হুম, সেটাই ওনার শরীরে ইয়ে হয়ে গেছে। তো তখন উনি আবার বহম বহম করে রাখলেন আর কি ভাষ্যের রচনার ক্ষেত্রে। রামপ্রসাদ সেনের একটি গান আছে, মন রে ভজ কালী বলে একটা জায়গায় আছে। মানে তুমি যে যখন নগর প্রদক্ষিণ করছো, মনে করো যে তুমি শ্যামামাকেই প্রদক্ষিণ করছো। তুমি যা শুনছো কর্ণপুটে তার মায়েরই মন্ত্র শুনছো। তুমি আহার করছো, মানে আমি তুমি আহার করছো মানে তুমি আহুতি দিচ্ছ, যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে। এত মানে সেই ব্রহ্মময়ী সবকিছুতেই তিনি বিরাজ করছে। তা সুতরাং সবকিছুই তাকেই ভেবে করা। হ্যাঁ, শয়নে প্রণাম জ্ঞান, নিদ্রায় করি মাকে ধ্যান, আহার করি আহুতি দিই আহার মা শ্যামা। এই শ্লোকটা আসলে এরকম, মানে গীতার এই আমি সমস্ত কিছু আমার তার ভার বহন করে। মোটা ভাত কাপড়ের অভাব হয় না। ঠাকুর নরেনকে বলেছিলেন, স্বামীজিকে বলেছিলেন, ঠিক আছে তোর মোটা, মানে খুব লাক্সারি হয়তো হবে না, কিন্তু ভগবান ভার নেবেন। তো এই এই ঘটনা বহু বহুজনের জীবনে ঘটেছে, ঘটে চলেছে, সুতরাং আমাদের জীবনেও ঘটতে পারে। আপনারা ভালো থাকবেন। প্রণাম। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা।